চলতি মাসের 2 তারিখ থেকে আপনারা জানেন আমাদের পাড়া আমাদের সমাধান বলে নতুন প্রকল্প শুরু হয়েছে, আর এবার ঢাকুরিয়াতে তাতেই অভিযোগ। সিপিআই কাউন্সিলর মধুছন্দা দেব এবার তিনি অভিযোগ করলেন যে কাউন্সিলরকে ছাড়াই শুধুমাত্র তৃণমূলের ব্লক সভাপতিকে নিয়ে এই পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প চলছে, এই অভিযোগ করেন তিনি। পুরসভায় নালিশও করেন। ক্যাম্পে পৌঁছন মধুছন্দা দেব এবং তৃণমূল বিধায়ক ও মন্ত্রী জাভেদ খানের পাশের চেয়ারে বসেন। ক্যাম্পে উপস্থিত ছিলেন তৃণমূলের ব্লক সভাপতি অশোক দেব।
পারি না, প্রায় 3,25,000 আমার ভোটার কনস্টিটুয়েন্সির মধ্যে, তাহলে মানে 10-12 লাখ মানুষ সব এক একটা মানুষের কাছে পৌঁছতে পারে। এইখানে অনেকটা যেটা গ্যাপ ছিল অনেকটা কমলো। পাবলিকের কাজ করতে যদি রাজনীতি থাকে তাহলে রাজনীতি আছে, আর পাবলিকের কাজ করতে যদি আমরা ভালোবাসি তাহলে রাজনীতি নেই। কাজ হবে, আবার সমস্যা হবে। প্রযুক্তির হিসাবে আমরা চলছি, তো সব সময় মানুষের চাহিদা বাড়বে, আমাদের তার পাশে দাঁড়াতে হবে, কাজ করতে হবে।
একটা হয়েছে ভালো যে কিছু মানুষ হয়তো ভয়ে সংকোচে কোনো প্রতিনিধির কাছে গিয়ে ডাইরেক্ট বলতে পারেন না, তারা এখানে যেহেতু ক্যাম্পটা ডাকা হয়েছে একটু মনের স্বাধীনতাটা পেয়েছেন বলে এখানে দু চারটে কথা বলতে পেরেছেন। একটা স্টেপিং কাজ আরম্ভ হলে তারপরে সেটাকে স্বাগত জানাবো কি জানাবো না ঠিক হবে, কাজটা আগে হোক। আপাতত কনসেপ্টটা এই কারণেই বলবো যে মানুষ তার কথাটা সবার সামনে বলতে পেরেছে। এত কম সংখ্যক লোক এসেছেন সেখানে একটু আমার একটু ভাববার কথা, এত কম কেন কম এলো তার কেন জানি না। প্রচার তো প্রচুরভাবেই হয়েছে, তা তথাপি কম কেন এলো? এতে প্রমাণ হচ্ছে সমস্যা সেরকম নেই আমার ওয়ার্ডে।
এসআইআর নিয়ে এবার সর্বোচ্চ আদালতে গেল তৃণমূল কংগ্রেস, মামলার শুনানি হলো। কথা বলবো, আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ রয়েছেন আমাদের সঙ্গে। বিজেন্দ্র, তৃণমূল কংগ্রেস সুপ্রিম কোর্টে ঠিক কি আবেদন করলো?
দেখো, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দলীয়ভাবে তারা সুপ্রিম কোর্টে মামলা করেছেন এসআইআর এর বিরুদ্ধে। যেহেতু তাদের প্রতিবাদ রাস্তায় রয়েছে, বারবার তারা বিরোধিতা করছেন এটার, কিন্তু এখন সুপ্রিম কোর্টে যেহেতু মামলা শুনছে, সেখানে তৃণমূল কংগ্রেস পার্টি হিসাবে মুভ করা হয়েছে এবং তারা অভিযোগ করছেন কি নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন তারা ইলেকশন কমিশনে। তার সঙ্গে সঙ্গে এসআইআর এ যে যে ডকুমেন্টগুলো চাওয়া হচ্ছে সেটা সাধারণ মানুষের কাছে থাকে না, সে কথাও বলা হচ্ছে তাদের তরফ থেকে। আজকে প্রাথমিক হিয়ারিং হয়েছে এবং সেখানে টিএমসি তরফ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে ছিলেন, তিনি জানিয়েছেন কি তাদের যে মূল আপত্তিগুলো রয়েছে সেসব কথা তাদের পিটিশনের মধ্যে তুলে ধরা হয়েছে, যার মধ্যে রয়েছে কি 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 ডকুমেন্ট চাওয়া হচ্ছে এসআইআর জন্য এবং কি কি ডকুমেন্টসকে গ্রহণযোগ্য মানা হচ্ছে না। তারা বিশেষ করে জোর দিচ্ছেন কি যেই এপিক, সেটা পুরনো ভোটার কার্ড, সেটা কেন মানা হবে না। তারা এটাও বলছেন কি এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের পর এপিক লাগু হয়েছিল দেশ জুড়ে, সেটাকে কেন মানা হচ্ছে না সেটা তারা বলছেন। পাসপোর্ট কত লোকের কাছে থাকে সেটা বলছেন তারা, বার্থ সার্টিফিকেট কত লোকের কাছে থাকে সেটা নিয়ে তারা প্রশ্ন তুলছেন। আজকে প্রাথমিকভাবে হিয়ারিং হয়েছে, এখন যখন দীর্ঘ হিয়ারিং হবে তখন দেখতে হবে কি টিএমসির যে আপত্তিগুলো তুলেছে সেটা কতটা অ্যাকসেপ্ট হচ্ছে সুপ্রিম কোর্টের কাছে এবং ইলেকশন কমিশন কি জবাব দিচ্ছে।
বিজেন্দ্র, ধন্যবাদ।